আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনার গলায় কি কালো দাগ পড়ে গেছে? অনেক কিছু ব্যবহার করেও ফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমরা জানব গলার কালো দাগ দূর করার কার্যকর ঘরোয়া উপায় ও চিকিৎসা পদ্ধতি। তাহলে চলুন শুরু করা যাক। গলায় কালো দাগ হওয়ার কারণ: অতিরিক্ত রোদে ঘোরাঘুরি, হরমোনের ভারসাম্যহীনতা, স্কিন ইনফেকশন, গলা পরিষ্কার না করা এবং ডেড সেল জমে যাওয়া। ঘরোয়া প্রতিকার: লেবু ও মধু প্যাক। লেবুতে ভিটামিন সি থাকে, যা ত্বক ফর্সা করে। 1 চামচ লেবুর রস প্লাস 1 চামচ মধু মিশিয়ে লাগান। 15 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে 3 দিন ব্যবহার করুন। বেসন ও দই মিশ্রণ: 1 চামচ বেসন প্লাস 1 চামচ টক দই প্লাস 1 চিমটি হলুদ স্ক্রাব হিসেবে ব্যবহার করুন, ত্বক উজ্জ্বল হবে। অ্যালোভেরা জেল ব্যবহার: প্রতিদিন রাতে ঘুমানোর আগে লাগান। এটি ত্বক ঠান্ডা ও দাগমুক্ত রাখতে সাহায্য করে। যা করবেন না: অতিরিক্ত কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহার নয়, স্ক্রাবার দিয়ে জোরে ঘষা নয়। প্রতিদিন রোদে বের হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। গলার কালো দাগ খুব সাধারণ সমস্যা হলেও যত্ন নিলে এটা দূর করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম স্বাস্থ্য বিষয়ক হেলথ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।